নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশি জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, তাও বলে দিই এই মাসটা আপনাদের কেমন যেতে চলেছে। কিছু কিছু দিক থেকে তো অতীব শুভ ফল আপনারা পাচ্ছেন, সেই জায়গাটা হয়ে আছে, ফলে একাধিক দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা মিথুন রাশি দেখতে পাওয়া যাবে। এই মাসে সব অনেকগুলো শুভ ফল আপনাদের জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে আলোচনা করব। কারণ একদিকে তো আপনাদের রাশিতে রবি এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে, সেই জায়গাটা তো আপনারা ভালো পাবেনই। পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্য যোগ তৈরি হবে, আপনাদের দশমভাবে শনি কিন্তু বক্রি হচ্ছে, এটাও একটা চেঞ্জ দেখতে পারবেন। এবং আপনাদের দ্বাদশভাবে শুক্র সক্ষেত্রী হয়ে অবস্থান করবে, ফলে কিছু কিছু দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন, সেই জায়গাটাও থাকছে। আবার কিছু দিক থেকে যে সমস্যা হবে না, সেই জায়গাটা আমি আলোচনা করছি। দেখুন, তৃতীয়ভাবে মঙ্গল কেতু অবস্থান করছে এবং রাহু মঙ্গল দৃষ্ট হয়ে আছে, ফলে একটা অঙ্গারক যোগের এক্সিস কিন্তু হয়ে থাকছে, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। শনি বক্রি হচ্ছে, তার কিছু ফল কিন্তু আবার নতুন করে পাওয়ার জায়গা মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। খুব বিস্তারিত বলবো না, অনেক বড় প্রোগ্রাম করব না, কিন্তু যেটুকু বলবো গোচর কী দিচ্ছে না দিচ্ছে টোটালটাই বলা আলোচনা করার চেষ্টা করছি। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো যে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা ওয়েল অ্যান্ড গুড দেখতে পাওয়া যাচ্ছে। এক তো আপনাদের রাশিতে বৃহস্পতি অবস্থান করছে রবির সঙ্গে, 16 তারিখ পর্যন্ত এই জায়গাটা হয়ে আছে, যদিও রাহুর দৃষ্টি পড়ে আছে। দেখুন, ব্যক্তিগত দিক থেকে মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার জায়গা কিন্তু এই মাসে আপনাদের থাকছে। পাশাপাশি আপনাদের ব্যক্তিগত ঊর্জা এতটাই বেশি থাকবে, হায়ার অথরিটি পর্যন্ত আপনাদের কাছে এসে পরামর্শ নেবে, এইরকম একটা জায়গা। দীর্ঘদিন চাইছেন যে এই টপমোস্ট পদটা আমার দরকার, এই জায়গাটা আমার দরকার, সেই জায়গাটা কিন্তু আপনাদের অ্যাচিভ হতে পারে জুলাই মাসে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের কথাবার্তা, ব্যক্তিত্ব সব দিক থেকে যেন সম্পূর্ণতা দেবে আপনাদের, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু আপনাদের কিছু নতুন করে পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আপনাদের কথাবার্তার মধ্যে যে পজিটিভনেস থাকবে সেটা মানুষকে মুগ্ধ করবে। আপনাদের কিন্তু অনেক বেশি পজিটিভ এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে, যে কাজগুলো হতে চাইছিল না, সেই কাজগুলো কিন্তু আপনারা এই মাসে করে নিতে পারবেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়া, বড় কোনো কাজ উদ্ধার করে ফেলা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে দেখতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে নিজেদের ভুল ত্রুটি সংশোধন বা অনেক কিছু আপনার সামনে আসবে যেগুলো আপনি বুঝতে পারবেন যে যে কাজগুলো আমি করেছি সেগুলো সবগুলো ঠিকঠাক হয়নি, মানে আত্মবিশ্লেষণ করার মতো একটা জায়গা এ মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু ভালো। মাঝে মাঝে কিন্তু চিন্তার মধ্যে ফ্ল্যাকচুয়েট করবে, চিন্তাভাবনা মাঝে মাঝে একটু ফ্ল্যাকচুয়েট করবে, সেই জায়গাটা যাতে না করে সেই জায়গাটা আপনাদের ধরে রাখতে হবে। নিজের চিন্তাকে একটা একাগ্রভাবে চিন্তা করতে হবে, নিজের চিন্তা ভাবনাকে একটা নির্দিষ্ট পয়েন্টে রাখতে হবে, তাহলে কিন্তু চিন্তা ভাবনার মধ্যে যে পজিটিভনেস পাবেন সেটা আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেকটাই কিন্তু এগিয়ে নিয়ে যাবে, আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা থেকে আপনাদের বের করে আনবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে রাহু দৃষ্টি পড়ে আছে, মাঝে মাঝেই যেন যে একাগ্র চিত্তে আপনারা এগোতে চাইছেন সেটা মাঝে মাঝেই ভঙ্গ করার চেষ্টা করবে রাহু, বা সেই জায়গাটা যাতে না হয় সেই জায়গাটা চেষ্টা করবেন, সেই জায়গাটা খেয়াল রাখবেন যে আমি যেটা করতে চাইছি সেটা করেই ছাড়বো, এরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের রাখা উচিত, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা এক কথায় ভালো, আর্থিক যোগ কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক সোর্স থেকে ইনকাম কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বুধ এবং রবির বুধাদিত্য যোগ হয়ে থাকছে দ্বিতীয়ভাবে, ফলে পারিবারিক দিক থেকে সুখ শান্তি পাবেন, সেই জায়গাটা ভালো। নতুন কোনো সদস্য পরিবারে জন্মগ্রহণ করতে পারে, সেই জায়গাটা ভালো। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, যারা লেখালেখি করে, রাইটার আছে, এদের দিক থেকে ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আপনারা পাবেন। পরিবারে কোনো ছোটোখাটো অনুষ্ঠান এ মাসে আপনাদের হতে পারে, সেদিক থেকেও কিন্তু সবাইকে একসঙ্গে পাওয়া, এই জায়গাটাও আপনারা ভালো দেখতে পারবেন, সেদিক থেকে ভালো। বাড়িতে কোনো পার্টি করা, অনুষ্ঠান করা, ছোটোখাটো কোনো অনুষ্ঠান আপনাদের এই মাসে পরিবারের মধ্যে হতে পারে, সেই জায়গাটাও কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। কিন্তু তৃতীয়ভাবে দেখুন যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে দেখুন আপনাদের তৃতীয়ভাবে রাহু দৃষ্টি পড়ে আছে, মঙ্গলকেতু যোগ হয়ে আছে, অঙ্গারক যোগ হয়ে আছে, ফলে রাস্তাঘাটে খুব সাবধানে চলবেন। ছোট ভাই বোনের সঙ্গে ছোটোখাটো ব্যাপার থেকে একটা চরম আকার নিতে পারে, সম্পর্ক পজিটিভ রাখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে ভাই বোনের সঙ্গে, ছোট ভাই বোন বিশেষ করে যারা আছে বা প্রতিবেশীরা আছে, এদের সঙ্গে কিন্তু কোথাও সমস্যা বৃদ্ধি পেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের সঙ্গে। আপনার প্রতিবেশী মানুষদের সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করুন, ভাই বোনের সঙ্গে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনারা যখন কোথাও বেরোবেন, ছোটোখাটো ভ্রমণ করবেন, গাড়ি টাড়ি খুব সাবধানে চালাবেন। কোনো রকম সমস্যা তৈরি হলে সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সব কিছুর মধ্যে নিজেকে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। যেমন একদিকে উদ্যম থাকবে, তার বহিঃপ্রকাশ হবে, কিন্তু ওভার কনফিডেন্স যাতে না হয় সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার দরকার আছে।
এডুকেশন দিক থেকে ভালো, সেই রকম কোনো বাধা দেখতে পাচ্ছি না, পড়াশোনা যথেষ্ট ভালোই হবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ যদি বলেন, কিছু কাজ আপনাদের যেগুলো বন্ধ হয়ে আছে, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ, হয়তো বাড়ি রিনোভেশন করবেন ভাবছেন বা বাড়ির কোনো জিনিস ঠিকঠাক করবেন, সেটা যেমন বন্ধ হয়ে আছে সেটা আবার কিন্তু আপনারা চালু করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির কাজ অর্ধেক হয়ে বন্ধ হয়ে আছে, সেই জায়গাটা আবার কিন্তু আপনারা চেষ্টা করলে এই মাসে চালু হতে পারে, সেই জায়গাটা ভালো পাবেন। এডুকেশন দিক থেকেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে কোনো বাধা নেই। মনোসংযোগ দিয়ে পড়াশোনা করলে অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবেন। বন্ধুভাগ্য ভালো, পুরনো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে এ মাসে আপনাদের যোগাযোগ হতে পারে, সেই জায়গাটাও ভালো, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। মায়ের শরীর নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে, সেই জায়গাটা আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। মায়ের ট্রিটমেন্ট করা, মাকে সঠিকভাবে ট্রিটমেন্ট করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের করার দরকার আছে, সেই জায়গাটা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। কিছু মাতৃস্থানের দিক থেকে কিছু ব্যথা বেদনার প্রবলেম, হাড়ের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, এই জায়গা বা কোনো চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে, একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে মাসটা ভালো, কোনো রিলেশানে কিন্তু আপনারা জড়াতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো রিলেশানের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন, নতুন কোনো রিলেশান আপনাদের জীবনে আসতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে যথেষ্ট পজিটিভনেস থাকবে, একাধিক সম্পর্ক আসার জায়গা কিন্তু থাকছে। প্রেমজ দিক থেকে যথেষ্ট শুভ ফল আসছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন জুলাই মাসে, সেই দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা থাকছে। ব্যক্তিগত কিছু শখ শৌখিনতা পূরণ, ব্যক্তিগত কোনো ইচ্ছা পূরণ, দীর্ঘদিন ধরে কোনো ইচ্ছা করছেন, কোনো কিছু করবেন, কোনো কিছু কিনবেন, কোনো কিছু শখ, কোনো শখ আপনার মধ্যে আছে সেটা করবেন, সেরকম জায়গাটা কিন্তু এই মাসে আপনারা পজিটিভলি পাবেন। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই, সেদিক থেকে শুভ ফল পাচ্ছেন। সন্তানের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সন্তানের এডুকেশনের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সন্তানের কর্মের অপরচুনিটি আসার জায়গা যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের সন্তানরা বড় হয়েছে, কর্ম খুঁজছে বা কর্মের সঙ্গে যুক্ত আছে, তাদের কর্মে কোনো প্রমোশন আসার জায়গা আছে বা নতুন কর্মের যোগাযোগ আসার প্রবল সম্ভাবনা থাকছে। বিশেষ করে 16 তারিখের পর থেকে সেই জায়গাটা আরও বেটার দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রা, ছোটোখাটো ভ্রমণ, কোনো লোন প্রাপ্তি, কোনো এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। শারীরিক দিক থেকে একটু স্কিনের প্রবলেম, রক্তের কোনো সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা আপনাদের কিন্তু একটু ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো অ্যালার্জেটিক প্রবলেম আপনাদের কিন্তু এই মাসে ভোগাতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। যাদের সুগার আছে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। শরীরটা নিয়ে একটু কেয়ারফুল থাকবেন, শরীরে কিছু রোগের প্রাদুর্ভাব এ মাসে বাড়তে পারে, সেই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে।
বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, বিবাহের নতুন যোগাযোগ কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভলি আসবে, সেই জায়গাটা ভালো। পার্টনারের সঙ্গে বন্ডিং কিন্তু দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো। পার্টনারের কোনো সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ফলে যে কোনো সিদ্ধান্ত যদি দুজন বসে আলোচনা করে নেন তাহলে আমার মনে হয় এই মাসটা আপনাদের অনেকটাই সাপোর্ট দেবে। খালি বিবাহিত পার্টনার না, যারা ধরুন পার্টনারশিপ ব্যবসা করছে বা যে ফিল্ডে আপনি কাজ করছেন তাদের সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু অবশ্যই পার্টনারের হেল্প কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো। বাড়ি মা, বোন, দিদি এদের সাপোর্টগুলো কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট পজিটিভলি পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন এবং ব্যবসার দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। ব্যবসায়ের দিক থেকে কিন্তু একটা গ্রোথ এই মাসে আপনারা দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। গার্মেন্টসে ব্যবসা করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, কসমেটিক্সে ব্যবসা করেন, সিটি গোল্ডের ব্যবসা করেন, গোল্ডের ব্যবসা করেন, এই ব্যবসাগুলো ভালো। স্পা চালান, জিম চালান, আপনি কোনো হোটেল রেস্টুরেন্টে ব্যবসা করছেন, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো পাবেন। সেই দিক থেকে ব্যবসায় একটা যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা থাকছে, সেই জায়গাটা ভালো পাবেন। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা যারা করছে তাদের দিক থেকেও লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা মিথুন রাশির যথেষ্ট ভালো আছে। এবার যদি বলি কর্মের দিক থেকে, কর্মের দিক থেকে কিন্তু শনি কর্মস্থানে অবস্থান করছে এবং কর্মপতি আপনাদের রাশিতে অবস্থান। কর্ম নিয়ে যে কোনো বড় সমস্যা হবে এরকম জায়গাটা কিন্তু নেই, মিথুন রাশির ক্ষেত্রে সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু শনি বক্রি হচ্ছে, কিছু জিনিস কর্মে হয়তো কোনো একটা ব্যাপার কিছুদিন আগে মিটে গেছিলো, সেটা আবার কিন্তু ঘুরে আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। মানে দেখা যাচ্ছে যে কোনো একটা ঘটনা কর্মস্থানে ঘটেছিল যেটা হয়তো প্রায় ধামাচাপা পড়ে গেছিলো, সেটা নিয়ে আবার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। কর্মে যেমন প্রমোশন হবে, কর্মে দায়িত্ব কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, প্রেশার বাড়বে, কাজের চাপ কিন্তু বাড়বে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। কিছু পেন্ডিং, ধরেন প্রমোশন পেন্ডিং হয়েছিল, সেটা কিন্তু হওয়ার জায়গা দেখতে পারবেন। মানে কোনো কারো প্রমোশন হয়তো হবে হবে করে হয়নি, সেই জায়গাটা কিন্তু আপনারা কিছু হলেও বেটার ফল পাবেন। হঠাৎ করে সেই কথা আবার উঠতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যস্থানে তো রাহু অবস্থান করছে, রাহুর দৃষ্টি কর্মভাবে পড়ে আছে, ফলে কিছু চেঞ্জের অপরচুনিটি থাকছে। যারা চেঞ্জ করতে চাইছে তাদের দিক থেকে কিছু চেঞ্জ হওয়ার একটা সূক্ষ্ম যোগ, খুব জোরালো যোগ বলবো না, কিন্তু সূক্ষ্ম একটা চেঞ্জের যোগ কিন্তু থাকছে। এমন না যে কেউ আপনাকে ফোর্স করবে, মানে কোনো জোরালো যোগ না, কিন্তু একটা সূক্ষ্ম চেঞ্জের যোগ থাকছে। কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে কিন্তু খুব একটা খারাপ আমি বলছি না, সেই জায়গাটা নেই। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রা কর্মসূত্রে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। কর্মে উন্নতি, কর্মে প্রমোশনের যোগও কিন্তু থাকছে। এবার সবার ক্ষেত্রে কি উন্নতি বা প্রমোশন এই জায়গাগুলো আসে, যাদের ধরুন দশা অন্তর্দশাগুলো কানেক্ট করে তাদের ক্ষেত্রে জায়গাগুলো অনেক স্ট্রংলি চলে আসে। সবার ক্ষেত্রেই যে প্রমোশন হয়ে যাবে এটা কিন্তু নয়, বা সবার ক্ষেত্রে সমস্যাও তৈরি হবে সেটাও নয়। দেখা যাচ্ছে যে আপনার কি দশা অন্তর্দশা চলছে তার উপরেই গোচরগুলো ঠিকঠাক ফল দেয়। ফলে শনি বক্রি হচ্ছে মানে কিছু জিনিস আবার যেগুলো পেন্ডিং হয়ে আছে সেগুলো আবার কিন্তু আপনাদের নতুন করে চালু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কোনো কাজ হয়তো হবে করে আটকে গেছিলো, সেটা আবার কিন্তু যোগাযোগ আসতে পারে। এইরকম ব্যাপারগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যেহেতু অষ্টমে ভাগ্যস্থানে রাহু বসে আছে, পিতার সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি, কোথাও একটু পিতাকে নিয়ে চিন্তা ভাবনা বাড়া, পিতাকে নিয়ে কোথাও একটু আর্গুমেন্ট আপনাদের হতে পারে, সেই জায়গাগুলো পিতার শরীর হঠাৎ করে খারাপ হতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো। নতুন কোনো স্ট্রিমে ভর্তি হতে চাইছেন, কোনো ফার্দার এডুকেশান নিতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। বিদেশ যাত্রা করতে চাইছেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো আছে, এই মাসে সেই দিক থেকেও শুভ ফল পাবেন। একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা যেমন ভালো, আবার কোথাও টাকা পয়সা কাউকে হয়তো ধার দিলেন বা কোনো একটা জায়গায় ইনভেস্ট করলেন, সেই টাকা পয়সা কিন্তু চোট হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। শুক্র দ্বাদশভাবে কিছু যেমন শখশৌখিনতা পূর্ণ হবে, বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু কাজ আপনাদের এগোবে, সেই জায়গাগুলো কিন্তু শুক্র আপনাদের দ্বাদশে থেকে শুভ ফল দেবে। শুক্র 26 তারিখে আপনাদের রাশিতে আসার ফলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। বুধের ঘরে শুক্রের অবস্থান এবং সপ্তমভাবে দৃষ্টি সম্পর্কগুলোকে আরও বেশি পজিটিভ করবে, নতুন রিলেশনগুলোকে আরও বেশি পজিটিভ করবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে শুক্রের আপনার রাশিতে অবস্থান আপনাদের মধ্যে একটা নতুন করে একটা ঊর্জা কিন্তু দেবে শুক্র, নতুন কিছু রিলেশান কিন্তু এনে দেওয়ার চেষ্টা করবে শুক্র, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল মিথুন রাশির জন্য মাসটা কিন্তু আগের থেকে অনেকটাই বেটার। একটু বুঝে বুঝে যদি চলতে পারেন তাহলে কিন্তু অনেক দিক থেকে গেন হওয়ার জায়গা আছে। যেহেতু রাহু দৃষ্টিটা পড়ে আছে, মাঝে মাঝে কিন্তু চিন্তা ভাবনার মধ্যে ফ্ল্যাকচুয়েট করবে, মানে মাঝে মাঝে চিন্তা ভাবনাটা এক জায়গায় একাগ্র চিত্তে যে কাজগুলো করছেন সেগুলোর মধ্যে বাধা আনার চেষ্টা করবে, সেই জায়গাটা যাতে না আসে, মনটাকে শান্ত রেখে কাজ করুন। এই মাসটা অবশ্যই সব দিক থেকে আপনাদের সফলতা দিয়ে যাবে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।